গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব আমার কিডনি ট্রান্সপ্লান্ট ডেট কনফার্ম হয়ে গেছে, জানো তোমরা। সেদিন গিয়েছিলাম কলকাতাতে, সব কিছু রিপোর্ট টিপোর্ট সব ঠিক আছে। তারপর আমার ট্রান্সপ্লান্ট ডেটটা কনফার্ম হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে বলবো। আমার ডেটটা কবে কনফার্ম হলো, কবে আমার ট্রান্সপ্লান্ট হবে, কবে ওটির ডেট পেলাম, সেসব নিয়ে বলবো। তো ভিডিওটা অবশ্যই পুরো লাস্ট পর্যন্ত দেখবে। আর একটু কথা শুনতে হয়তো প্রবলেম হবে বা অসুবিধা হবে, কারণ আমার হেডফোনটা নেই জানো, ভাগ্নি বাড়িতে রেখে দিয়েছে, দিদির বাড়িতে গিয়েছিলাম তখন ভাগ্নি রেখে দিয়েছে, তোমরা ভিডিওতে দেখেছো। হেডফোনটা তো আমাকে দেয়নি, হেডফোনটা থাকলে হয়তো কথার আওয়াজটা একটু জোরে শোনা যায় ভালো, বাট এখান থেকে হয়তো একটু আস্তে একটু ম্যানেজ করে নিও, কী করবে বুঝতে পারছো। তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। আর কলকাতা গিয়েছিলাম, সেখানে কি হয়েছিল, মানে ডাক্তার কি বললো সেটা নিয়ে আজকে বলবো। এমনিতে সব ঠিকই হয়েছে, তিন সপ্তাহ ওষুধ খেয়েছি, তারপরে ব্লাড দিতে গিয়েছিলাম, ব্লাড দিয়েছি, দেখতে পেয়েছো তোমরা। ব্লাড দিয়ে আসলাম, তার রিপোর্ট আসলো, রিপোর্টও আমার নেগেটিভ ছিল, তো রিপোর্ট ভালো ছিল। তারপরে আবার ডাক্তার দেখাতে গেলাম কলকাতায়, গ্যাস্ট্রোলজি ক্লিয়ারেন্স লাগবে, তো ওখানে গেলাম। সকালবেলা নাম লিখে, মোবাইলে আগেই নাম লিখে নিয়েছিলাম। আর কীভাবে নাম লেখাতে হয়, কী সব বিষয় আরেনটা করে যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো। যে মানে ডাক্তারের কাছে আগের থেকে বুকিং করলে সুবিধা হয়, কারণ অনেকটা, কারণ লাইনে দাঁড়াতে হয় না, টোকন কাটতে হয় না, ছাড়া ওখানে গিয়ে লাইনে দাঁড়াতে হয়। যারা অনলাইনে নাম লেখাবে তাদের ডাক্তার আগে দেখে, তারপরে তোমার অফলাইনে গিয়ে অফলাইনেগুলো পরে দেখে ডাক্তার। তো অনলাইনে দেখালে অনেকটা সুবিধা, 2-3 দিন আগে তুমি নাম লিখিয়ে রাখবে, অনলাইনে পেমেন্ট করে দেবে, তারপর তুমি যাবে, তোমার নামটা আগে আসবে সবার, ডাক্তার আগে দেখাতে পারবে। বা পরে হলে তো বুঝতে, ওখানে গিয়ে যদি তুমি নাম লেখাও তোমার লাস্টে নামের বিকাল হয়ে যাবে। তাই জন্য অনলাইনে লিখেছিলাম, আর সকালে দেখিয়েছিলাম ডাক্তার, সকালে দেখলো সব কিছু, দেখলো কয় সব কিছু ঠিক আছে, কয়েকটা দুটা LFT মানে লিভার টেস্ট আর তোমার গিয়ে ফাইব্রো স্ক্যান করতে বললো, লিভারের ওটা মানে লিভারের ছবি, ওই দুটো করতে বললো। করে তারপরে আবার দেখাতে হলো বিকালে, তারপর ক্লিয়ারেন্স দেবে সেটা বললো। আমি ঠিক আছে, তো বললো আজকের মধ্যে হবে, বললো হ্যাঁ হয়ে যাবে, যদি করো আজকের মধ্যে হয়ে যাবে, আর যদি আমার ল্যাবে করো তাহলে টাইম লাগবে, ওখানে ল্যাবে মেশিন নেই তার জন্য টাইম লাগবে, ওখানে কম খরচা হবে, বাট আমার টাইম খরচা একটু বেশি হোক, তো আমি সেদিন হয়ে যাবে সেটাই আমার বেটার। তার জন্য আমি সেদিনই করেছিলাম, সেদিনই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ওটার জন্য, ফাইব্রো স্ক্যান করার জন্য। ওখানে বিল পেমেন্ট করলাম, তো ফাইব্রো স্ক্যানের জন্য 3000 টাকা নিল, আর LFT রিপোর্টের জন্য 1990 টাকা, মানে 2000 টাকা, 5000 টাকা আবার রিপোর্ট করতে লাগলো। কী বলবো, এতই টাকা, টাকাই টাকা, মানে আরেনটা করে এত রিপোর্টে খরচা না বলার মতো না। তো এই রিপোর্ট টিপোর্ট করলাম, রিপোর্ট করার পর বিকালে ডাক্তার দেবো, আর ডাক্তার বসছে না, বসছে না, বসছে না। তো ওখান ডাক্তার না দেখালে আমি ক্লিয়ারেন্স নিতে পারবো না, তার বাড়িতে আসতে হবে আমার, বুঝতে পারছো। ট্রেন ছিল আমার রাত 10টা 10:30টায়, তো ওখান থেকে ক্লিয়ারেন্স নিচ্ছি না, 7টা বাজে দিচ্ছি না। তারপর ওখানে সুজনদাকে বললাম, মানে প্রতীক দাসের অ্যাসিস্ট্যান্ট, ওখানে বলে তারপরে ডাক্তার উপরে আছে, বলছে ওটিতে, মানে ইয়ে বসে কেবিনে বসছে না, নিচে যে কেবিন আছে গ্যাস্ট্রোলজি কেবিনে বসছে না, ওটিতে আছে উপরে, বাট উপরে পেশেন্ট দেখছে, কিন্তু আমাদের রিপোর্ট দেখাবো তো মানে অ্যালাউ করছে না, মানে ই দিচ্ছে না, তার ভাও দিচ্ছে না। তো ওখানে বললাম, তো উপরে একতলার উপরে ভোট করে চলে গেছে, না বলে চলে যেয়ে ওখানে রিপোর্টটা দেখিয়ে নিয়ে আসলাম। তো রিপোর্ট দেখালাম, দেখালে পর ওখানে ডাক্তার তারপর সব কিছু রিপোর্ট দেখার পর ক্লিয়ারেন্স লিখে দিল। তারপরে সুজনদা ওখানে গেলাম, তো সুজনদা বললাম আমার ওটি ডেট লাগবে, এখন ওটি ডেট নেবে। তাহলে ফাইলটা সব ডাক্তারবাবুকে দেখালো প্রতীক দাসের কাছে, দেখিয়ে নিয়ে তারপরে আমাকে ওটি ডেট দিল। বললো এখন কবে ডেট নেবা? আমি বলেছিলাম 24-25 তারিখে নেবো। বললো 24-25 তারিখে তো ওনাদের নেই, তো আমাকে দুদিন পরে 22 তারিখে নিতে বললাম। বললো না না 22 তারিখে এত আগে নেবো না। তারপর বললো তার পরে নিতে হবে, 26-27 ওই দিকে নিতে হবে। আমি বললাম ঠিক আছে তাহলে 26 তারিখে দাও। তো আমার ডেট 26 তারিখে হয়ে গেছে, ওটির ডেট আমার 28 তারিখ, 26 তারিখে আমার অ্যাডমিশন। তো সামনে বৃহস্পতিবারে আমার অ্যাডমিশন হবে, আর বুধবারে বাড়িতে বেরোবো, বুঝতে পারো একদিন আগে যেতে হবে। বৃহস্পতিবারে অ্যাডমিশন হবে, আবার কসমেসিং হবে, কসমেসিং ডেটও বৃহস্পতিবার 26 তারিখে দিয়েছে। আর তোমার ওটি হবে 28 তারিখে। সব কিছু নর্মাল ঠিক থাকলে তাহলে ওটি হবে 28 তারিখে, ওটি মানে শনিবারে ওটি হবে। এটাই ছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার খুব খুশি, হ্যাপি আমি এখন, কারণ এতদিন মানে তখন যখন ওটি যখন আমার ক্যান্সেল হয়ে গেছিলো, মনটা ভেঙে গেছিলো অরিজিনালি, মানে খুবই খারাপ লেগেছিলো, কী বলবো কীভাবে বোঝাবো। বাট ওটি ডেট এখন কনফার্ম হয়ে গেছে, তো অনেকটা হ্যাপি, বুঝতে পারছি এখন ভালো ভালো হয়ে গেলে। আর দু একটা dialysis করতে হবে হয়তো, আজকে আবার dialysis যাবো, আজকে ভিডিও করছি, কারণ কলকাতা আসার পরে সেদিন তোমাদেরকে জানাবো কি মানে ভিডিওটা মানে করতে পারিনি, কারণ জার্নি ছিল তো অনেকটা, রাতে সেরকম ঘুম হয়নি, মানে ট্রেনের মধ্যে বুঝতে পারো এতটা গরম ছিল, মানে ঘুম হয়নি। তো বাড়িতে আসলে বাড়িতে সকালবেলা মানে এত গরম বাড়িতে ঘুমাতে পারছি না, গাছতলায় যে বসেছিলাম ঘুম ধরছিল বাট ঘুমাতে পারিনি। তো বা ওখান থেকে দুপুরে দিয়ে বাড়িতে আসলাম, দুপুরে খাবার খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে দুপুরে টেবিল ফ্যান লাগিয়ে মাথার কাছে একদম বিন্দাস ঘুম দিয়েছি, একদম সন্ধ্যার পরে উঠেছি। মানে আমি ভাবেছিলাম যে বিকালবেলা তোমাদের জন্য ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে রাখবো, বাট বানাতে পারিনি। আজকে সকালে বানাচ্ছি, আজকে সকালে এডিট করে আজকে সকালে তোমাদের সাথে শেয়ার করছি। কি বলবো, আজকে ফিট লাগছে, কারণ ঘুমটা হয়েছে রাতে, আবার মানে সারা দুপুর ঘুম পেয়েছি, রাতে আবার 10টা 10টার মধ্যে ঘুমিয়ে গেছি, একদম সকালে জাগনা পেয়েছি, মানে বিন্দাস। এখন শরীরটা ফ্রেশ লাগছে, একটু ফ্রেশ লাগছে, তাই হাত মুখ ধুয়ে এসে তোমাদের জন্য আগে ভিডিও তৈরি করছি, কারণ তোমরা জানার জন্য জানি ওয়েট করছো যে আমার ডেটটা কবে, ডেটটা কবে, ওটি ডেটটা কবে, কারণ তোমাদের জানাইনি আমি। কালকে লাইভে আসছিলাম একটু সন্ধ্যার সময়, তখন ঘুম থেকে উঠে, তো তখনও জানাইনি, আমি বলছি কালকে ভিডিও দেবো, আপনাকে একবারে বলো, একটা মানে ইন্টারেস্ট থাকবে, বাট তখন বলে দিলে অনেকটা ইয়ে যায় না, তার জন্য তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো আমার 26 তারিখে অ্যাডমিশন, 28 তারিখে ওটি হবে, বুঝতে পারছো। তো সবাই আশীর্বাদ করবে জানি ভালো ভালো সব কিছু হয়ে যায়, ওটি জানি ভালো মতো হয়ে যায়, এবার জানি কোনো মিস্টেক না হয়, ঠাকুর করে মানে সুস্থ হয়ে যায়, আবার নর্মাল লাইফে জানি ফিরতে পারি, সেটাই তোমাদের কাছে আশা।
আর জানি তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, তার মধ্যেও বলছি আবার মানে সবাই একটু মানে আশীর্বাদ করবে, জানি ভালো ভালো হয়ে যায়, একটু দোয়া করবে সবাই, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। আর যারা আছে আমার ভাইরা, যারা ওটি মানে ট্রান্সপ্লান্ট করবে, আমি চাই তাদেরও যেন ভালো ভালো সব কিছু হয়ে যায়। আমার একটা বন্ধু ওটি তো গত শনিবারে হয়ে গেছে, আমার সামনে শনিবারে হবে, এই শনিবার তার আগের শনিবারে হয়েছে ওর ওটি, হ্যাঁ আগের শনিবারে হয়েছে। এখন তার সাথে তার কন্ট্যাক্ট হয়নি, এখন কেমন হয়েছে, অ্যাডমিশন দিয়ে ছুটি পেলে তারপরে হয়তো কথা হবে, যদি জানতে পারি আগে তোমাদের সাথে শেয়ার করবো তার লাইফ সে কেমন আছে এখন, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। ভালো লাগছে শুনতে, মানে হয়ে গেছে তার ওটি, আমার হবে, বাট আমার তার আগে আমার হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে হয়ে গেছে, তার মা দিয়েছে তাকে ডোনেট, বুঝতে পারো। আর মানে কি বলবো, মানে খুব খুশি আমি যে মানে ওটিটা আমার কনফার্ম হয়ে গেছে। আমি তো টেনশনে ছিলাম একটা যে কী বলবে কী বলবে, ডাক্তার ক্লিয়ারেন্স দেবে কিনা, কারণ ডাক্তার আবার মানে রিপোর্ট দিল, তারপরে আবার কার্ডিওলজি ডাক্তারও আমি মানে এই নিয়ে নিয়েছি, ওটা মানে ওখান থেকে অনলাইনে বুক করে নিয়েছিলাম, কার্ডিওলজি ডাক্তারও ক্লিয়ারেন্স নিয়ে নিয়েছি, কারণ লাগবে ওটা আমার রিপোর্ট সব ইকো টিকো ইসিজি ইকো সব রিপোর্ট করা ছিল, এক্স রে, তো প্রবলেম হয়নি। তো কারণ আমার অ্যাডমিশন হওয়ার পরে না সেটা আমাকে ক্লিয়ারেন্স নিতে হবে, তাই আমি ভাবলাম আগেই ক্লিয়ারেন্স নিয়ে নেই। আর ভিডিও সেরকম আমি এডিট করবো না, বাস্তব কথা যেরকম বিলের পিছনে এইভাবেই রেখে দেবো, এডিট করতে এখন মানে কী বলবো অনেকটা টাইম লাগবে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য তাড়াতাড়ি আমি ভিডিওটা এডিট করলাম না। তো প্লিজ ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করবে, লাইক করবে, আর ট্রান্সপ্লান্টের পরের জার্নির জন্য দেখার জন্য আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে তোমরা সবাই আমার চ্যানেলটাকে। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, 1000 হতে আর বেশি লাগবে না 1000 মেম্বার হতে, তো প্লিজ যারা নতুন আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, তোমরা রিকোয়েস্ট করছি তোমাদের। আর ভিডিওটা অবশ্যই লাইক করবে, অনেকটা লাইক, সবার কাছে রিকোয়েস্ট, সবাই লাইক করবে, লাইক করো না তোমরা সবাই, ভিডিওটা লাইক করবে অবশ্যই, শেয়ার করবে বন্ধুদের সাথে, যারা নতুন পেশেন্ট আছে তাদের অনেকটা হেল্প হবে, আমি চাই হেল্প হোক আমার জন্য। সেদিন দেখা হলো একটা ভাইয়ের সাথে, সেটা নিয়ে পরে গল্প করবো, পরে মানে আবার সামনে ভিডিও করবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই অনেকটা বড় হয়ে গেছে। তো সেটাই লাস্ট বলা ছিল। আমার অ্যাডমিশন ডেট 26 তারিখে আর ওটি হবে 28 তারিখে। সব কিছু ভালো থাকলে আর চাই আমিও নর্মাল লাইফে ফিরতে চাই। তো আর dialysis জীবন বুঝতে পারো, যারা পেশেন্ট আছে তারা জানো dialysis লাইফ কতটা কষ্টদায়ক, বাট ব্যথা নেই, বাট কষ্টদায়ক একটা, মানে সেটা বলবো, মানে যে dialysis করতে ব্যথা ব্যথা না, কিন্তু কষ্ট একটা, মানে dialysis যেমন দুদিন পর পর যেতে হবে, একটা জার্নি, মানে ভালো লাগে না dialysis life. But transplant journey তো বুঝতে পারো নর্মাল লাইফ, তো আমিও নর্মাল লাইফে ফিরতে চাই। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবে, সবাই আশীর্বাদ করবে, জানি সব কিছু ভালো ভালো হয়ে যায়, এবার জানি কোনো মিস্টেক না হয়। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের জার্নি কলকাতাতে জার্নি সম্বন্ধে তোমাদের ব্লগ আসবে, আর আমার ডেলি ব্লগ আমি শেয়ার করবো। আর বেশি দিন হয়তো ভিডিও দিতে পারবো না, 3-4 দিনই আছে, বুঝতেই পারছো, 3-4 দিনই দেবো। তারপরে আবার ট্রান্সপ্লান্ট, পরে ট্রান্সপ্লান্ট জার্নি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আমার ডায়েট প্ল্যান, আমার ডেলি ব্লগ, তারপর আমার ট্রান্সপ্লান্টের জার্নি কেন এক্সপিরিয়েন্স কীরকম সেই সব নিয়ে শেয়ার করবো। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দেবে প্লিজ। তোমরা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব অ্যাকাউন্টে, এটার ভিডিও বক্সে দিয়ে দেবো, তোমরা প্লিজ ফলো করে দেবে একটু ভিডিও।
কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর এটাই, ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই চাই। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরে কলকাতা জানি না সব কিছু বলবো তোমাদের সাথে। 26 তারিখে আমার অ্যাডমিশন, 28 তারিখে ওটি। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই বলে রাখছি আমার এই ভিডিওটা।